দেখো, রাইট লেগ থেকে স্টার্ট করবো, রাইট লেগ ফরওয়ার্ড যাবে first, right 1 2 wide jab 3। সামনে পা ভাঁজ কর, সামনে পা ভাঁজ কর হালকা, এই পায়ে বেশি ওয়েট দে, এই বেরিয়ে যাবে, তাহলে হবে না। এই in open again 2 3 4, body straight, পিছনে পায়ে বেশি ওয়েট দে, 1 2 3 1 2 3, right back. লাস্টে হিয়ান শোদান কাতার লাস্টের স্টেপিং হচ্ছে
অনিরনের ড্রেস দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওটা হচ্ছে অনিরনের ক্যারাটে ক্লাসের ভিডিও। সপ্তাহে দুদিন করে ওর ক্যারাটে ক্লাস থাকে বিকেলবেলা। তো আজকের এই ভিডিওটাও গতকালকের ভিডিও, যেটা আমি রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। তো দেখো অনিরন কিভাবে ক্যারাটে ক্লাসে প্র্যাকটিস করে।
ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।